আপনাদের সঙ্গে কি পতিত স্বৈরাচারী সরকারের প্রেম রয়েছে নাকি পরকীয়া রয়েছে?
ছাত্রলীগের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়ার পূর্বে আমরা আগে আপনাদের বিরুদ্ধে অ্যাকশনে যাব।
অনলাইন অফলাইনে হত্যার ষড়যন্ত্র করা হচ্ছে, তাদেরকে সেখানে সেখানে হত্যার হুমকি দেওয়া হচ্ছে। আজকে যদি তারা এখানে ক্যাম্পাসের বাইরে আন্দোলন করে, তাদেরকে আমরা প্রতিহত না করতে পারি, তারা ক্যাম্পাসের ভিতরে ঢুকবে এবং ক্যাম্পাসের শিক্ষার্থীদের উপরে যে যে কোনো ধরনের নাশকতা করতে পারে।
ডাবল ধামাকা অফার, ওয়ালটন ট্যাবলেট পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছাত্রলীগ, আওয়ামী লীগ মিছিল দিচ্ছে এবং নাশকতামূলক কর্মকাণ্ডে অংশগ্রহণ করছে। তো এই জায়গাগুলো মূলত বিশ্ববিদ্যালয়ের জন্য হচ্ছে নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। আমরা দেখেছি বিশ্ববিদ্যালয়ে যে হামলাকারী রামদা হাতে হামলা করেছে, সেই এনাম আজকে আবার মিছিল দিয়েছে। তো এখন আসলে তারা কিভাবে মিছিল দিচ্ছে, কার পৃষ্ঠপোষকতা এসব করছে, কার ছত্রছায়া করছে, এবং তারা মিছিল দিলেও প্রশাসন জানছে না। তারা আজকে ব্যারিকেডে মিছিল দিয়ে গেল দিয়ে গেল। তো দুদিন পরে যে তারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর গুপ্ত হামলা চালাবে না বা জুলাই আন্দোলন নেতৃবৃন্দের ওপর যে গুপ্ত হামলা চালাবে না, তার নিশ্চয়তা কি?
এই সুযোগ তারা পেয়েছে প্রশাসনের গাফিলতির কারণে। আমরা প্রশাসনকে বারবার বলেছি যে যারা এই ফ্যাসিবাদের দোসর, যারা আমাদের ক্যাম্পাসে আমাদের ভাইদের উপর, আমাদের বোনদের উপর হামলা করেছে তাদের বিচার করুন। কিন্তু প্রশাসন বিভিন্ন ধরনের অজুহাত দেখিয়ে সেই বিচারকে ত্বরান্বিত করেছে।
করুন এবং প্রশাসনকে চাপ দিন যেন তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে বিচারের আওতায় আনা হয়।
আমাদের বিশ্ববিদ্যালয়ে শুধু কর্মকর্তা কর্মচারী না, শিক্ষক শিক্ষার্থী সবার মধ্যে আওয়ামী লীগ মিলেমিশে আছে এবং এই কারণেই এবং আমাদের ক্যাম্পাসে কিন্তু বিচার হয়নি। এই শুধু ক্যাম্পাসে না, বাংলাদেশের সব জায়গাতেই আওয়ামী লীগ তাণ্ডব চালিয়ে বেড়াচ্ছে। আওয়ামী লীগ এবং ছাত্রলীগের বিভিন্ন জায়গায় পিকেটিং হচ্ছে, আন্দোলন হচ্ছে, মিছিল হচ্ছে। এর সম্পূর্ণ কারণ ইন্টারিম এখনো বিচার নিশ্চিত করতে পারেনি।
হুঁশিয়ারি দিতে চাই, আপনারা নিশ্চিত করুন আপনাদের সঙ্গে কি পতিত স্বৈরাচারী সরকারের প্রেম রয়েছে নাকি পরকীয়া রয়েছে?
ডাবল ধামাকা অফার, ওয়ালটন ট্যাবলেট পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
আপনারা এটি নিশ্চিত করুন, আপনারা কি এখনো সে আওয়ামী ফ্যাসিবাদী দোসরদের আপনারা এখানে পুনর্বাসন করতে চান নাকি আপনারা জুলাই গণ অভ্যুত্থানের ম্যান্ডেট নিয়ে থাকতে চান? আপনারা যদি জুলাই গণ অভ্যুত্থানের ম্যান্ডেট ভুলে যেতে ভুলে যেতে চান, আমাদেরকে যদি আপনাদের এই জায়গায় ভালোভাবে গ্রহণ করার মানসিকতা না থাকে, বিচারের মানসিকতা না থাকে, আমরা এই জায়গা থেকে হুঁশিয়ারি দিতে চাই, আপনাদের সেই বাসনাকে আমরা কবর দিতে প্রস্তুত রয়েছি। আমরা এই জায়গায় শক্ত ভূমিকায় রয়েছি। কোনোভাবেই এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নিষিদ্ধ সংগঠনের কোনো প্রকার ছিটেফোঁটা আমরা দেখতে চাই না। আওয়ামী দোসর প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে যারা আওয়ামী ফ্যাসিবাদীদের সিম্প্যাথাইজার হয়ে গোপনে তারা আওয়ামী লীগকে সাপোর্ট দিয়ে যাচ্ছে, আওয়ামী পুনর্বাসনের গ্রাউন্ড তৈরি করছে, তাদেরকে হুঁশিয়ারি দিতে চাই, এ সকল দিবা স্বপ্ন দেখা বন্ধ করুন, দিবা স্বপ্ন দেখা বন্ধ করুন। আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যারা এই বাংলাদেশ থেকে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলো থেকে সবার প্রথমে ছাত্রলীগকে এখান থেকে হটিয়েছি, সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই জায়গায় কখনো এরকম আওয়ামী লীগ, নিষিদ্ধ ছাত্রলীগ কাউকে বরদাস্ত করবো না।
অবিলম্বে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আহ্বান জানাই, বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা ব্যবস্থা আরো উন্নত করুন। আপনাদের মধ্যকার যে ঘাপটি মেরে থাকা আওয়ামী দোসররা রয়েছে তাদেরকে আপনারা এখান থেকে অপসারণ করুন। নিয়োগের নামে যেই মেকি ভ্যাকুয়াম তৈরি করে রেখেছেন সেই ভ্যাকুয়াম আপনারা ফিল আপ ফিল আপ করুন নিয়োগ শূন্যতার নামে, এবং একই সাথে আওয়ামী পন্থী যে সকল শিক্ষক রয়েছে সেই শিক্ষকদের বিচার নিশ্চিত করুন এবং সামগ্রিকভাবে এই ক্যাম্পাসের পরিবেশ আরো উন্নত করুন, নিরাপত্তা পরিবেশ উন্নয়ন করুন। আমরা শিক্ষার্থীরা থাকতে এই জায়গায় কোনোভাবেই ফ্যাসিবাদী দোষদের আশ্রয় এখানে হবে না। আমরা অবিলম্বে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার আহ্বান জানাচ্ছি এবং অনতিবিলম্বে যদি এই পদক্ষেপ গ্রহণ করা না হয় শিক্ষার্থীদের প্রতিরোধ কেমন হতে পারে তা আপনাদের চেয়ে ভালো কেউ বোঝে না। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ডাবল ধামাকা অফার, ওয়ালটন ট্যাবলেট পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
প্রধান ফটকের সামনে যারা নিরাপত্তার দায়িত্বে ছিল অতি সত্বর তাদেরকে গতকাল ছাত্র সংগঠন ছাত্রলীগ কিভাবে এসে সেখানে কর্মসূচি করার দুঃসাহস দেখেছে, তার জন্য প্রধান ফটকের নিরাপত্তা কর্মীদেরকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। আমরা দেখেছি বিশ্ববিদ্যালয় প্রশাসনে অনেক আওয়ামী দোসর, আওয়ামী মদতদাতা শিক্ষক এখনো গাপটি মেরে বসে আসেন। আপনারা শিক্ষকদের বিচারের জন্য বিভিন্ন সময় আমরা প্রেশার দিয়ে আসলেও আপনারা বিভিন্ন অজুহাতে শিক্ষকদের সেই বিচারের জন্য কালক্ষেপণ করছেন। আমরা আপনাদেরকে পরিষ্কার ভাষায় বলতে চাই, জাকসুর আগেও আমরা শিক্ষকদের বিচার নিয়ে সোচ্চার ছিলাম, জাকসুর আগেও আমরা নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের হামলায় যারা জড়িত ছিল তাদের বিচারের দাবিতে অনড় ছিলাম। আমরা জাকসুতে নির্বাচিত হওয়ার পরেও এখনো সেই শিক্ষকদের বিচারের দাবি থেকে এক চুল পরিমাণও সরে আসেনি। আমরা আপনাদেরকে পরিষ্কার ভাষা বলতে চাই, যদি আপনারা শিক্ষকদের তদন্ত কমিটির দায়িত্বে যে সকল শিক্ষকরা রয়েছেন অতি সত্বর শিক্ষকদের বিচার না করেন, অতি সত্বর আমাদের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের যে সকল নেতাকর্মীরা জুলাইয়ের হামলার সাথে জড়িত ছিল তাদের বিরুদ্ধে ট্রাইব্যুনালে মামলা না করেন, তাহলে ছাত্রলীগের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়ার পূর্বে আমরা আগে আপনাদের বিরুদ্ধে অ্যাকশনে যাব।